পাঁচগ্রামের ইনটেক মাঠর দেখুন আপনারা এক্সক্লুসিভ দৃশ্য। আপনারা নিজে কমেন্ট করে জানাইবা এই মাঠও কতজন মানুষ আছেন, অনুমানিক কতজন হইতে পারেন আপনারা কমেন্ট করে জানাইবা। দেখুন আপনারা অত মানুষের সমাগম হয়েছে পাঁচগ্রামের ইনটেক মাঠও, যে মানুষগুলা দেখতে বোঝা যায় যে ফিফরা আইয়া জমা হয়ে গেছেন। ফিফরার মতো অত মানুষের ভিড় খুব কম দেখতে পাওয়া যায়, কিন্তু এবার একটা এক্সক্লুসিভ দৃশ্য দেখা গেছে পাঁচগ্রামের ইনটেক মাঠও। মানুষে খেলা দেখার লাগি আগর দিন দেখিন রাইত রইয়া ইটা জায়গাত মশারি টেঙ্গাইয়া পর্যন্ত রাইতকু ঘুমাইছেন, শুধুমাত্র পাঁচগ্রামের ইনটেক মাঠের ফাইনাল খেলা দেখতা করি। ফাইনাল খেলাত আইয়া বাইরে বাইরে জায়গাত থেকে প্লেয়ার হলে খেলা দেখাইছেন বা তারা নিজের ফাওর জাদু দেখাইছেন। আর এই খেলা উপভোগ করার লাগি মানুষে খুব কষ্ট করছেন, বিশেষ করিয়া এই ফিল্ডও খেলা দেখার মতো এত জায়গা নাই, এই জায়গা না থাকার কারণে মানুষে বহুত কষ্ট করতে লাগছে। এরপরেও সব মানুষের ইচ্ছা আসলো যে ফাইনাল খেলা সামনে থেকে দেখতা, যদিও বেজান মানুষে আইয়া খেলা দেখতে পারছেন না, তবে যারা খেলা দেখছেন তারা কিন্তু খুব খুশি হয়েছেন। কারণ হয়েছে গিয়া দুইও টিমের মাঝে পুরা হাড্ডাহাড্ডি খেলা হয়েছে। বিশেষ করিয়া বাসাইল একাদশ যে দলটা আসলো আগে আগে খুব ভালো করে খেলাইছে বা জিতিছেও, আর গত কয়েকবার থেকে কিন্তু ফাইনালও যায়, ফাইনালকে জিতি যায়, একবার রানার্স আপ হয়েছে, এর বাদেও দুইবার জিতিছে, আর এইবার কিন্তু হ্যাট্রিক করার চান্স আসলো। এই সময় দেখা গেছে যে বাসাইল আরি গেলেও এই রানার্স আপ হয়েছে, অর্থাৎ ফাইনালও গিয়ে রানার্স আপ হয়েছে। তবে এবার পাঁচগ্রামের ইনটেক মাঠও একটা নতুন টিমে জয়লাভ করছে, যে দলের নাম হইল কি রাতাবাড়ি স্পোর্টস অ্যাসোসিয়েশন। বরাকভ্যালির অন্যতম জনপ্রিয় খেলা হইল কি Nizamuddin Chowdhury knockout football tournament. এই খেলা দেখার লাগি মানুষের আকর্ষণ থাকে আলাদা, মানুষের এনার্জি লেভেল থাকে আলাদা। সব মানুষে চাইন ফাইনাল খেলাত খেলা দেখতা, যদিও বেজান মানুষ আছেন যারা গিয়া খেলা দেখতে পারেন না করিয়া অভিযোগ আছে, তবে সব মানুষের ইচ্ছা দেন যে হাজি নিজামুদ্দিন চৌধুরী নকআউট টুর্নামেন্টের ফাইনাল খেলাটা দেখতা। আপনারা দেখুন এত ছোট একটা মাঠও কিন্তু অত মানুষের সমাগম হয়েছে যেটা কল্পনার বাড়া। আর বরাকভ্যালিত এরকম দৃশ্য খুব কম দেখতে পাওয়া যায়, বিশেষ করে বিশেষ করিয়া খেলার লাগি মানুষের আলাদা একটা আকর্ষণ থাকলেও আপনারা দেখতে এখন যান যে মানুষ কত ভিড়। যখন রাতাবাড়ি স্পোর্টস অ্যাসোসিয়েশন জয়ী হয়ে গেছে, জয়ী হওয়ার বাদে খেলার শেষে এই মুহূর্তটা আপনারা দেখাই আর সরাসরি দৃশ্যটা আপনারা দেখতে পাইবা। আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিয়ে সবরে দেখার সুযোগ করে দিবা। কারণ হয়েছে গিয়া বহুতে কইতে কইন যেন যে নিজামুদ্দিন চৌধুরী নকআউট টুর্নামেন্ট কেমন মানুষ হইবা, কিন্তু আপনারা সরাসরি দেখতে পাইতরা এই দৃশ্যটা, যে দৃশ্যটা শুধুমাত্র হয়তো আপনারা Jhalak Barta দেখতে পাইতরা। এত মানুষের সমাগম, যদিও সাইডে সাইডে দেখলে অতটা বোঝা যায় না, কিন্তু এইবার আপনারা দেখেন এখানে ডাইরেক্ট আপনারা দেখাই আর যে কেমন মানুষ সমাগম হয়েছে বা কেমন মানুষের ভিড় আসলো। এখানে আপনারা ভিড়ও যে মানুষ দেখতরা এরার থেকে না আরো বেশি মানুষ কিন্তু বার হইয়া যাইতরা, কারণ হয়ে গেছে এখানেও খেলা শেষ হইয়া হারছে অলরেডি। খেলা শেষ হওয়ার বাদর দৃশ্যটা আপনারা দেখাই আর এই দৃশ্যটা আপনারা দেখুন এত মানুষের ভিড়, মানুষে খুশি হাসি খুশি উল্লাস এরকম কথা, কিন্তু বিশেষ করিয়া এখানে যতজন মানুষ দেখতরা এখন আস্তে আস্তে মানুষ বাড়ানি শুরু হয়ে গেছে, এর কারণে মাঠ সামান্য ফাঁকা হওয়া শুরু হয়ে গেছে।
এখন আপনারা দৃশ্য দেখাই আর বাইরের মাঠের বাইরের, আপনারা দেখেন এই দৃশ্যটা। মানুষ খালি ভিড়, মানে এমন ভিড় সুই ফেলানির হের নাই কইলে খোয়া যাইব। রাস্তাত দেখেন, রাস্তাত পুরা জাম হয়ে গেছে, গাড়ি ঘোড়া পুরা জাম লাগি গেছে, মানুষ বারোইবার কোনো উপায় নাই। চারিদিকে মানুষ, এমনকি মানুষ ট্রাকও বইয়াও খেলা দেখছেন, গাড়ির উপরে বইয়া দেখছেন, টিনের উপরে বইয়া দেখছেন, গাছের উপরে বইয়া দেখছেন, যে জেলা পারছেন খেলা দেখছেন। ফাইনাল ম্যাচর লাগি গত কয়েকদিন থাকি দেখা যায় ফেসবুক খুলিলেও খালি হাজী নিজামুদ্দিন চৌধুরী নকআউট টুর্নামেন্ট, ফাইনাল খেলা দেখতাম, ফাইনাল খেলা দেখতাম, এরকম আওয়াজ চলে। আর এত জনপ্রিয় একটা খেলা যে খেলার লাগি মানুষে দেখার লাগি বহুত দূর দূরান্ত থাকি, এমনকি আগের দিন রাত পর্যন্ত মানুষ আই গেছেন বা সকাল থেকে মানুষ আবার শুরু হয়ে গেছেন। এগারোটা সাড়ে এগারোটার সময় মাঠ পুরো ভর্তি হয়ে গেছে, মানুষ মানুষ জায়গা হইতে না হয়েছেন। আপনারা দেখবা যেদিকে চোখ যাইব খালি মানুষ আর মানুষ দেখবা। এখনো পর্যন্ত প্রাইজ ডিস্ট্রিবিউশন বাকি রয়েছে, কিন্তু প্রাইজ ডিস্ট্রিবিউশন দেখার লাগি মানুষে অপেক্ষা করতে। আপনারা দেখতরা বাইরে মানুষে এত লাইন ধরছেন যে বারোইয়া যাইতা, কিন্তু বারোইয়া যাওয়ার কোনো লাইন নেই। আপনারা দেখেন এখন যে দৃশ্যগুলো দেখেন, সামনে একটু পরেও কিন্তু প্রাইজ ডিস্ট্রিবিউশনটা হইব। আপনারা এই মুহূর্তটা দেখেন, খুব সুন্দর লাগে। বেজান মানুষ এখানে জমা হয়েছেন প্রাইজ ডিস্ট্রিবিউশন দেখতা করি, পুরা মানুষের ভিড় দেখতে আলাদা একটা সুন্দর লাগে। বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী নকআউট টুর্নামেন্টের যে দৃশ্যগুলো আপনারা দেখাই, আর এইগুলা দৃশ্য এক্সক্লুসিভ দৃশ্য আপনারা হয়তো শুধুমাত্র Jhalak Barta চ্যানেলও দেখবা। আপনারা হয়তো মনে করতে পারেন যে ফিল্ড হয়তো খালি হয়ে আসছে, কিন্তু আপনারা সামান্য সময় অপেক্ষা করলে দেখতে পাইবা। দেখুন এখন দেখুন মানুষের ভিড়, আমি আপনারা দেখাই এই দৃশ্যটা দেখুন আপনারা, দেখুন দেখুন এই দৃশ্যটা আপনারা দেখুন, কত মানুষ, মানুষের মাথা গোনা কঠিন হইয়া দাঁড়াইব। মানুষে তো খেলা তো দেখতা দেখতা, কিন্তু বেজান মানুষে হয়তো খালি মানুষ দেখা তো আইসেন বুঝা যার, এত মানুষের ভিড় আপনারা দেখুন রাস্তাঘাটে। এখন আমি আপনারা যে দৃশ্যটা দেখাই, আর এই দৃশ্যটা কিন্তু খেলা চলাকালীন সময়ের দৃশ্য। এত মানুষ রাস্তা তো আসলে আপনারা খেলা চলাকালীন সময়ের দৃশ্যটা আপনারা দেখাই, আর দেখুন এত মানুষের ভিড়। এখন দেখুন এইটা দেখুন, এইটা কিন্তু খেলার শেষ হওয়ার সময় কোন না, খেলা চলাকালীন সময়ের দৃশ্য। এই দেখুন খেলা চলে, আমি আপনারা ফিল্ডত লইয়া যাই, আর ফিল্ডত লইয়া গেলে আপনারা বুঝতে পারবা। আপনারা এখন দেখতে পাইতরা প্লেয়ার হল ফিল্ডের মাঝখানেও আছেন, এখানে সামনে কিন্তু বল, আমি যদিও বল পর্যন্ত যাইতাম পারছি না, কিন্তু আপনারা দেখুন এখানে সব মানুষ বোয়াত। কিন্তু আগে আপনারা দেখাইছি যে বাইরে খেলা চলাকালীন সময় কত মানুষ বাইরে আটাআটি খতরা।